থেকে বুঝতে পারলাম শিরকে ইবাদত। শিরকের মধ্যে কিভাবে আমরা ইবাদত করে থাকি? এই যে আমরা আল্লাহ ব্যতীত কার কাছে সাহায্য যাব, মানত করব, দোয়া করব, বিভিন্ন কাজ করে থাকি, যেগুলো একমাত্র আল্লাহ তাআলার জন্য, অন্য কারোর জন্য নয়, সেগুলো হচ্ছে শিরকে ইলাহি। আল্লাহর সাথে শিরক করা, এগুলো হচ্ছে বড় শিরক। দ্বিতীয় নম্বর হচ্ছে শিরকের উভয়, যা মহান আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, একমাত্র রিজিক দেওয়ার মালিক হচ্ছে মহান আল্লাহ তাআলা। শিরকের বিবাহী অর্থাৎ হচ্ছে আল্লাহর ক্ষমতা অন্য কাউকে দেওয়া। তাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয় দুইটাই দিয়ে না, এই ক্ষমতা একমাত্র মহান আল্লাহ তাআলা তার নিজের কাছে রেখেছেন। বর্তমানে আমরা সেই ক্ষমতাটা অন্য কাউকে দিয়ে থাকি, যেমন মাজারে গিয়ে আমরা তাদের কাছে সাহায্য চাই, তাদের কাছে কি করে থাকি, ক্ষমতাটা সেটা আমরা ধারণা করি সেই ক্ষমতাটা তাদের কাছে রয়েছে। কি ক্ষমতাটা? রিজিক দেওয়া, বরকত দেওয়া, সন্তান দেওয়া, বালা মুসিবত থেকে দূর করার একমাত্র আল্লাহ তাআলার ক্ষমতা রয়েছে। সেগুলো আমরা ধারণা কল্পনা করে থাকি, সেগুলো আমরা তাদেরকে দিয়ে থাকি। কিন্তু আমাদের একটা ভুল ধারণা, একমাত্র ক্ষমতা মহান আল্লাহ তাআলার কাছে রয়েছে। সে ক্ষমতা মহান আল্লাহ তাআলা কাউকে দেননি। আমরা যদি এরকম ভেবে থাকি মাজারে গিয়ে কি হবে, তাদের কাছে সন্তান চাইবো, কারণ তাদেরকে সন্তান দেওয়ার ক্ষমতা রয়েছে, তারা নিজে দিতে পারবে, তারা বালা মুসিবত দূর করতে পারবে। আমাদের কল্পনা ধারণা যদি এটা হয়ে থাকে তাহলে একেবারে ভুল। কেননা মহান আল্লাহ তাআলা একমাত্র ক্ষমতা রেখেছেন তেনার কাছে এগুলো। আমরা যদি মনে করে থাকি মানুষ বালা মুসিবত দূর করতে পারে, বিপদ আপদ থেকে উদ্ধার করতে পারে, সেগুলো হচ্ছে শিরকের উপায়। আমাদের মধ্যে আরো কুসংস্কার রয়েছে, আমাদের মধ্যে অনেক শিরক রয়েছে। যেমন দুইজন মানুষ যখন কথাবার্তা বলে, যখন একে অপরের সাথে কথাবার্তা বলে, সেখানে যদি একটি ঠিক ঠিক কি বলে, ঠিক ঠিক বলে, তাহলে আমরা বলি ঠিক, সে কি বললো, ঠিক কথা বললো। আপনি আর আমি কথা বলছি, সে কিভাবে জানলো যে আমরা সঠিক কথা বলছি না ভুল কথা বলছি? এই যে আমরা আল্লাহর ক্ষমতা তাকে দিয়ে দিলাম। একমাত্র অন্তরের জামিনের কথা মহান আল্লাহ তাআলা জানেন। আল্লাহ ব্যতীত অন্তরের খবর কেউ জানেন না, আল্লাহ ব্যতীত গায়েবের খবর কেউ জানেন না। এই যে আল্লাহর ক্ষমতা আমরা অন্য কাউকে দিয়ে থাকি, যেমন আমার ভাইয়েরা অনেকে বলে থাকে বিশ্ব নবী ছিলেন হাজির নাজির, তিনি গায়েবের খবর জানতেন। এই ক্ষমতা মহান আল্লাহ তাআলা দেননি, এই ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা নিজের কাছে রেখেছেন। আমরা যদি আল্লাহ তাআলার ক্ষমতা অন্য কাউকে দিয়ে থাকি, সেটাই হচ্ছে শিরকের উপায়।
সেগুলো ক্ষমতা মহান আল্লাহ তাআলা নিজের কাছে রেখেছেন। আমরা যে বর্তমান সমাজে আমাদের মধ্যে প্রচলিত রয়েছে, যেমন জোড়া কলা, এটা আমাদের প্রত্যেক বাড়িতে রয়েছে। এই যে জোড়া কলা কি রয়েছে, যদি আমাদের কাছে কলাতে জোড়া কলা হয়, মানে দুটো কলা যদি থাকে, সেগুলো আমরা যুবক যুবতী ছেলে মেয়েদের খেতে দিই না। কেন খেতে দিই না? খেলে মেলে আবার জোড়া সন্তান হবে। এই যে আপনি শিরকের উপায় করলেন, সন্তান দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ। যাকে ইচ্ছা দুইটি সন্তান দিবেন, যাকে ইচ্ছা ছেলে দিবেন, যাকে ইচ্ছা মেয়ে দিবেন, আবার কাউকে উভয়ে ছেলে মেয়ে কোনোটাই দিবেন না। এই যে আপনি দুটো ছেলে দেওয়ার ক্ষমতা সেই কলাকে দিয়ে দিলেন, এটাই আপনি শিরকের উপায় করলেন। এই ক্ষমতাটা আল্লাহ তাআলা কাউকে দেননি। আপনি কিভাবে সেই ক্ষমতা দিয়ে দিলেন? সামান্য একটি কলাকে কিভাবে আপনি তাকে ক্ষমতা দিয়ে দিলেন? আর একটি প্রচলিত রয়েছে আমাদের মধ্যে শিরকের উপায়। রাস্তাঘাটে যখন আমরা বাড়ি থেকে বের হই, আমরা বাড়ি থেকে বের হয় দোয়া তো জানি না, কিন্তু একটি প্রচলিত আমাদের মধ্যে শিরকের উপায় রয়েছে। কি রয়েছে? এখন যদি আমরা বের হই তাহলে অ্যাক্সিডেন্ট হবে বা বিপদ আপদ হবে, পড়ে যাবো গাড়ি তাকে। এই যে আমরা ক্ষমতাটা তাকে দিয়ে দিলাম। মৃত্যু, কে মরবে কে বাঁচবে, কার উপরে বিপদ আসবে, কে অ্যাক্সিডেন্ট হবে, একমাত্র ক্ষমতা মহান আল্লাহ তাআলা তেনার কাছে রেখেছে। সেই ক্ষমতাটা আমরা আল্লাহ ব্যতীত মনে করি আর অন্য কাছে রয়েছে। আমরা সেই বিদায়কে সেই ক্ষমতাটা দিয়ে দিলাম। আমাদের মধ্যে এই যে কয়েকটি প্রচলিত রয়েছে শিরকের উপায়, সেগুলো থেকে আমাদেরকে ফিরে আসতেই হবে, সেগুলো থেকে আমাদেরকে ফিরে আসতেই হবে। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমাদের সকলকে যেন সেই শিরক থেকে বাঁচার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। তারপর হচ্ছে শিরকে সিফাত, অর্থাৎ আল্লাহর গুণাগুণ। আল্লাহর গুণাগুণ হচ্ছে আল্লাহ পরম দয়ালু, আল্লাহ ব্যতীত অন্য কেউ দয়া করতে পারে না। আল্লাহ পরম রহমান, তিনি ছাড়া কেউ আমাদের উপর রহমত করতে পারে না, তিনি ছাড়া আমাদের উপরে কেউ দয়া দেখাতে পারে না, তিনি ছাড়া আমাদের উপর কেউ বরকত নাজিল করতে পারে না। আমরা এই আল্লাহ সিফাত গুণগুলো যদি অন্য কাউকে দিয়ে থাকি তাহলে সেটা আল্লাহ সিফাত আসমার সাথে কি করা হলো? শিরক করা হলো। আমরা আল্লাহর নামগুলোকে অন্য কাউকে দিতে পারি না, আমরা আল্লাহ সিফাতের নামগুলো অন্য কাউকে দিতে পারি না। কাউকে রহমান বলে ডাকতে পারি না, কাউকে রহিম বলে ডাকতে পারি না, কাউকে খালেক বলে ডাকতে পারি না, কাউকে মালিক বলে ডাকতে পারি না।
শুধু কাউকে রহমান বলে ডাকা যাবে না, আব্দুর রহমান বলে ডাকা যাবে, আব্দুর রহিম বলে ডাকা যাবে। কিন্তু বর্তমান সমাজে আমরা আল্লাহর সেই সিফাতি নামগুলো রাখি ঠিকই আব্দুর রহমান, কিন্তু তাকে আব্দুর রহমান বলে ডাকি না, তাকে কি বলে ডাকি? তাকে রহিম বলে ডাকি। ওই রহিম শোন এখানে এমন ভাবে বলে ডাকি, সেগুলো শিরকে আসমাই সিফাত, আল্লাহর সাথে শিরক করা হলো। আমাদেরকে সেই শিরক থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, তিনি একক, তেনার মতো কেউ নেই। তাই আল্লাহর মতো আর অন্য কেউ দ্বিতীয় হতে পারে না। তিনি একক, তিনি ছাড়া তেনার মতো আর কেউ নেই। তাই আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমাদের যেন এই শিরক আসমা সিফাত থেকে বাঁচার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। এই যে আমরা শিরক করে থাকি বড় বড়, মনে রাখবেন পৃথিবীর সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যেতে পারে, কিন্তু আপনার এই শিরকের গুনাহ ক্ষমা হবে না। আল্লাহর কাছে সবথেকে প্রিয় ব্যক্তি ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিশকাতের মধ্যে হাদিসটি এসেছেন, মিশকাত আওয়ালের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উত্তম ব্যক্তি হচ্ছে ওই, পূর্ণ মুসলমান হচ্ছে ওই কোন ব্যক্তি, যে ব্যক্তি সর্বপ্রথম কি করত? শিরক করত, মাজার পূজা করত, মূর্তি পূজা করত, গাছ পূজাকে দেবতা মনে করত, নাগকে পূজত, সূর্যকে পূজা করত। তারপর সে ঈমান নিয়ে এসেছে, সে আল্লাহর পথে ফিরে এসেছে। আবার যদি সে যদি করতে চায় তাহলে জাহান্নামের দিকে যেরকম হাত বাড়ানো হয় সেই রকম। সে ব্যক্তি হচ্ছে মুমিন, যে একবার শিরক করে দ্বিতীয়বার শিরক করতে গিয়ে ভয় করে। কিন্তু আমরা আজকে যে শিরক করে যাই করে যাই, পর পর আমাদের কোনো পর্দায় পড়ে না। এই যে আমরা মাজারে গিয়ে অনেক কিছু চেয়ে থাকি, মাজারে গিয়ে আমরা অনেকে ধারণা করে থাকি। আমি মাজারে গিয়েছিলাম, একটি মুরগা দিয়েছি, বলেছিলাম পীর সাহেব আমার মেয়ের যদি সন্তান হয়ে যায়, আমার যদি সন্তান হয়ে যায় তাহলে আমি কি করব? একটা মুরগা আপনার নামে জবাই করব। যখন তার ছেলে হয়ে যায় বা মেয়ে হয়ে যায় তখন সে মুরগায় কি করে জবাই করে। সেই সন্তান দেওয়ার ক্ষমতা আল্লাহর কাছে নয়। আল্লাহ তাআলা বলেছেন শিরক করবে, লিপ্ত থাকবে, আল্লাহ তাআলার কাছে চাইলে সঙ্গে সঙ্গে তাকে দিয়ে দেয়। তার তো আল্লাহর কাছে ভালো লাগে না। আল্লাহর কাছে যদি সে যায় তা যা চায় তার সাথে সাথে দিয়ে দেয়।
আর যদি কোনো মুমিন ব্যক্তি আল্লাহর কাছে কিছু চায় তাহলে তাকে সহজে দেয় না। আল্লাহকে যখন ভালো লাগে আল্লাহ তাআলা অন্তর কি হয়ে যায়, প্রসন্ন হয়ে যায়, শান্ত হয়ে যায়। তখন আল্লাহ তাআলা তার কাছে আশা করে সেজন্য আমার কাছে আরো চায়, আরো চায়, সেজন্য আল্লাহ তাকে দেয় না। আল্লাহ তাআলা তো বলেছেন, আল্লাযীনা খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মানুষ জীবিত এবং মৃত্যুকে সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে কাউকে মাল দিয়ে পরীক্ষা করেন, আবার কাউকে মাল না দিয়ে পরীক্ষা করেন, কাউকে ধনী বানিয়ে পরীক্ষা করেন, কাউকে গরিব বানিয়ে পরীক্ষা করেন, কাউকে নেতা বানিয়ে পরীক্ষা করেন, আবার কাউকে জনগত বানিয়ে কি করেন, পরীক্ষা করেন। আমাদেরকে সকলকে সে পরীক্ষায় কি করতে হবে, পাস করতে হবে। একটি কথা মনে রাখবেন, মুমিন আপনি যত হবেন আপনার ঈমান যত মজবুত হবে, আপনার উপর বালা মুসিবত ততই আসবে। বর্তমান আমরা আমাদের সন্তানদেরকে শিরক আমরা তাদেরকে বুঝাই না, আমরা যে কত শিরক করে থাকি। লোকমান তার ছেলেকে বলেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার সন্তান, হে আমার আদরের সন্তান, লা তুশরিকু বিল্লাহ, তুমি শিরক করিও না আল্লাহর সাথে। ইন্না লা শিরকাল জুলুমান আযীম, নিশ্চয়ই শিরক হচ্ছে বড় জুলুম ও অত্যাচার। লোকমান তার ছেলেকে বলছেন, হে আমার কলিজার সন্তান, তুমি শিরক করিও না, শিরক হচ্ছে একটি বড় গুনাহ, শিরক হচ্ছে বড় জুলুম, তোমার রবের সাথে জুলুম করা হচ্ছে, তুমি শিরক করিও না। সেই লুকমান থেকে আমাদেরকে, লুকমান হাকিমের থেকে আমাদেরকে উপদেশ নেওয়া উচিত, আমাদেরকে উপদেশ নিতে হবে। আমরা যেন আমাদের সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে উপদেশ দিতে পারি, আমরাও যেন আমাদের ছেলে মেয়েদেরকে বলতে পারি তোমরা শিরক করিও না আল্লাহর সাথে, কারণ শিরক হচ্ছে সব থেকে বড় গুনাহ, শিরক হচ্ছে বড় জুলুম। আল্লাহ তাআলা বলেন, আমি যেমন তোমাদের পূর্ববর্তীদেরকে আদেশ করেছিলাম তোমরা শিরক করিও না, তেমনই তোমরাও শিরক থেকে ফিরে আসো। কেননা তোমরা যদি শিরক করো তাহলে তোমাদের পূর্বের আমল সমস্ত নষ্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, তোমার আর কোনো আমল থাকবে না। দিনে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে থাকি, পুরো রমজান মাসে সিয়াম পালন করে থাকি, লাইলাতুল কদর রাত্রে যদি আমি আমরা যদি জেগে থাকি, আমরা যদি হজ করে থাকি, অনেক কিছু ইবাদত করেছি, কিন্তু আমরা মৃত্যুর আগে পর্যন্ত শিরক করে থাকি। আমরা যদি শিরক অবস্থায় মারা যাই বা দুনিয়াতে বেঁচে থেকে যদি আমরা শিরক করি, তাহলে আমাদের পূর্বের যত আমল রয়েছে সমস্ত আমল বাতিল হয়ে যাবে, সমস্ত আমল শেষ হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলেন, হে ইয়া বানি আদম, হে আদমের সন্তান, তোমরা শুনে নাও, তোমরা যদি আমার নিকটে আসো জমিন ভর্তি পাপ নিয়ে, পাহাড় সমতুল্য পাপ নিয়ে, সাগর মাত্র শিরক না থাকে, তোমরা যদি আমার সাথে কাউকে শিরক না করে থাকো, আমি চাইলে সেগুলো পাপ ক্ষমা করে দিতে পারি, আমি চাইলে সেগুলো পাপ তোমাদের মাফ করে দেবো। আর যদি বিন্দু মাত্র শিরক নিয়ে আসো, তাহলে আমি সেই শিরকের গুনাহ ক্ষমা করবো না। অতএব সাবধান, সাবধান, খবরদার সাবধান হয়ে যান, শিরক থেকে ফিরে আসেন। একটু দুনিয়া সুখের জন্য, একটি সন্তানের জন্য আপনি কত বড় ভুল করে যাচ্ছেন। দিনের পর দিন আপনি কালী পূজা করছেন, আপনি দুর্গা মান দুর্গা মানছেন, আপনি কত মানছেন, সাপকে পূজা করছেন, আপনার যে করছেন, মনে রাখবেন একটু সুখের জন্য এই দুনিয়াতে একটু কিছু পাওয়ার আশায় আপনি যে আখিরাত হারাচ্ছেন, আপনি যে আখিরাত বরবাদ করছেন, সেদিকে লক্ষ্য করুন। দুনিয়ায় বেশি দিন বাঁচবেন না, জানি না কতদিন আল্লাহ তাআলা আমাদের হায়াত রেখেছেন। শিরক থেকে ফিরে থাকেন। আমরা তো এমনি অনেকে গুনাহ করে থাকি, কিন্তু তার মধ্যে যদি আমাদের দুটি গুনাহ থাকে তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। একটি হচ্ছে বেদাত আর একটি হচ্ছে শিরক। আমাদের মধ্যে যদি বেদাত হয়ে থাকে, বেদাতে আমল করে থাকি, সে আমল তো বাতিল হয়ে যাবে। আর যদি আমরা শিরক করে থাকি তাহলে সে আমল বরবাদ। অতএব আমাদেরকে বেদাত এবং শিরক থেকে বেঁচে থাকতে হবে। আমরা যদি শিরক করে থাকি তাহলে আমাদের জীবনের সমস্ত আমল বাতিল হয়ে যাবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জাবের বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যদি তোমাদের অন্তরে তোমাদের মধ্যে যদি বিন্দু মাত্র শিরক না থাকে ফি জান্নাত, তাহলে তোমরা জান্নাতে প্রবেশ করবে। আর যদি তোমাদের মধ্যে বিন্দু মাত্র শিরক থাকে তাহলে ফিন্নার, তোমরা জাহান্নামে প্রবেশ করবে। অতএব বোঝা গেল আপনার মধ্যে যদি শিরক থাকে, আপনি যদি শিরক করে থাকেন বিন্দু মাত্র, একজন তাকে আল্লাহর সাথে অন্য কাউকে মেনে থাকেন, ইলাহ ব্যতীত অন্য কাউকে যদি মেনে থাকেন, আপনি যদি একদিন কালীকে, দুর্গাকে, মাজারকে, পীরকে, কবরকে সিজদা করে থাকেন আর যদি তওবা করে ফিরে না আসেন তাহলে আপনি জাহান্নামে প্রবেশ করবেন। আপনার বাঁচার কোনো দ্বিতীয় কল্পনা নেই, আপনাকে তওবা করে ফিরে আসতে হবে এখনই। এই দুনিয়াতে বাঁচা থাকা পর্যন্ত আপনাকে সেখান থেকে কি করতে হবে? ফিরে আসতে হবে।
আপনি যদি শিরক করেন তাহলে আপনার পুরো আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মা ইউশরিকু বিল্লাহ ফাকাদ হারামাল্লাহ। তোমরা যদি নিশ্চয় তোমরা যদি আল্লাহর সাথে কাউকে শরীক করো, তোমরা যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে মানো, আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করো, তাহলে ফিল জান্নাত তোমাদের জন্য কি হবে? জান্নাত হারাম হয়ে যাবে। তোমাদের ঠিকানা মৃত্যুর পরেই হবে জাহান্নাম। অতএব আমাদেরকে সকলকে সে শিরক থেকে ফিরে আসতে হবে। বর্তমান সমাজে আমাদের যে ধোঁকা দেওয়া হয় মানুষকে, বর্তমান সমাজে আমরা যদি লক্ষ্য করে দেখি মাজারে লক্ষ লক্ষ টাকা দান করা হয়, মাজারে যদি আমরা দেখি লাখ লাখ টাকা সেখানে দেওয়া হয়, কিসের আশায়? সন্তান দিতে পারবে। কি করবে? কিয়ামতের ময়দানে আমাদের ব্যাপারে সুপারিশ করবে। আল্লাহ তাআলা সে কিয়ামতের ময়দানে ডেকে বলবেন, কই তোমাদের ক্ষমতা আজকে, কই তোমাদের রাজত্ব আজকে? আজকে একমাত্র ক্ষমতা, একমাত্র রাজত্ব হচ্ছে আমার। ডাকো তোমাদের সেই নেতাদেরকে, ডাকো তোমাদের সেই ক্ষমতাবান মানুষদের যারা তোমাদেরকে বলেছে দুনিয়ার বুকে তোমাদের ব্যাপারে সুপারিশ করবে। ডাকো আজকে সেদের যারা তোমাদেরকে এখান থেকে বাঁচাবে, মুক্তি করবে। দেখি আজকে আমি কে আমার সামনে কথা বলবে। মনে রাখবেন, এই যে দুনিয়াতে বর্তমান ধোঁকা দেওয়া হয়, পীর বেলে তোমার নামে কি করে, মনে রাখবেন সেদিন কিয়ামতের ময়দান বিচার শুরু হওয়ার জন্য, সুপারিশ করার মতো দূরের কথা, শুরু করার জন্য আদমের কাছে যাওয়া হবে, যিনি হচ্ছেন আমাদের আদি পিতা, সকলের পিতা, যিনি হচ্ছেন প্রথম নবী এবং প্রথম মানব। তেনার কাছে যাওয়া হবে, তেনাকে বলা হবে বিচার শুরু করতে বলেন। তখন সে বলবে আমি পারবো না, আমারও একটু ভুল রয়েছে। এবং প্রত্যেক নবীর কাছে যাওয়া হবে, তারপরে আখিরাত নবী শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়া হবে। তখন তিনি মাকামে মাহমুদে সিজদায় পড়ে যাবেন। একমাত্র সেই দিন সুপারিশ করতে পারবেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই ক্ষমতাটা একমাত্র তেনাকে দেওয়া হয়েছে। প্রত্যেক নবীকে একটা স্পেশাল করে দোয়া দেওয়া হয়েছে, যা দোয়া করবেন সেটি কবুল করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার উম্মতের জন্য সেই দোয়াটি রেখে দিয়েছেন। সেই মাকামে মুহাম্মদে সিজদায় পড়ে সেই দোয়াটি করবেন। অতএব আমাদের যে এই দুনিয়ায় ধোঁকা দেওয়া হয়, কবরে একটি সার্টিফিকেট দেওয়া হয় যে মুনকার নাকির সওয়াল করবে না, প্রশ্ন করবে না। আমাদেরকে কত বেওকুফ বানানো হয়, আমাদেরকে কত গালি দেওয়া হয়। এই বেদাতি শিরকরা আমাদেরকে আজকে কত রকমের গালিগালাজ করে, তারা মানুষকে দিন থেকে গাফিল করে দেয়, তারা কোরআন হাদিস থেকে তাদেরকে বঞ্চিত করে দেয়।
তাদেরকে বলে তোমরা কি করো, মুরিদ হও, তোমরা তাকে মানো, এখানে দান করো, এখানে সাদকা করো, ছেলে দিবে, রিজিক দিবে, বালা মুসিবত দূর করবে, তোমাদের কোনো টেনশন নেই, তোমাদেরকে এমনি জান্নাত নিয়ে যাবে। সে পীর জান্নাত গেলে তোমাদের ছাড়া জান্নাত যাবে না, সে পীর তোমাদেরকে জান্নাত নিয়ে যাবে। অতএব হাদিসের মধ্যে এসেছেন সেদিন কেউ সুপারিশ করার ক্ষমতা পাবে না, সেদিন সবাই নাফসি নাফসি করবে, কেউ কারো দিকে তাকাবে না, কেউ ভাই তার ভাই আপন থাকবে না, পিতামাতা তার সন্তানকে ভুলে যাবে। আর সে পীর সে তো নিজে জানে না যে কবরে শুয়ে আছে, সে তো নিজে জানে না আমি কিভাবে বাঁচবো, আমার সেদিন কি হবে। কিন্তু বর্তমান আমাদের সেই ধোঁকা দেওয়া হয় যে সে আমাদের ব্যাপারে কি করবে, সুপারিশ করবে। সে রিজিক দিতে পারে, সে বরকত দিতে পারে, সে বেলে আবার সন্তান দিতে পারে। যা আল্লাহ তাআলা বলে দিয়েছেন সেই সব ক্ষমতা আমার কাছে রয়েছে। আরো আমাদেরকে ধোঁকা দেওয়া হয়, যারা মারা গেছে আমরা যদি কল্পনা ধারণা করি, আমরা সূরা বাকারার মধ্যে যদি দেখি একটি আয়াত পাওয়া হয়েছে, সেটা হচ্ছে কি করবে, যারা জান্নাতে যাবে তারা পাখির পাখির মতন সেখানে আর জান্নাতে উড়ে বেড়ায়, তারা থাকে জান্নাতে। আবার সে মারা গেছে, আমরা যদি তাকে ডাকি সে কিভাবে আমাদের সাড়া দিবে, কিভাবে আমাদের উত্তর দেবে? মারলাম উত্তর দেবে, মারলাম শুনতে পায়, তাহলে সাজদা দেওয়ার প্রয়োজন কি রয়েছে? তার তাকে তাকে সাজদা দেওয়ার কি প্রয়োজন রয়েছে? তার সামনে মাথা নত করার কি প্রয়োজন রয়েছে? আল্লাহ আল্লাহ তাআলা থেকে আমরা ক্ষমতা তাকে বেশি দিয়ে দিলাম। আপনি যদি মাজারে যান দেখবেন যেভাবে ঢুকবেন সবে সেইভাবে আপনাকে ফিরে আসতে হবে। তার মাজারের দিকে কবর দিকে সেদিন তারা কি করতে দেবে না, পাছা ঘোরাতে দেবে না, আপনার পিছনে হতে দেবে না। মসজিদে বাইতুল কাবাতে যদি আমরা যাই তাও সেই নিয়ম নেই, কিন্তু তারা সেই মাজারে সেই নিয়ম বানিয়ে রেখেছে, সেই নিয়ম বানিয়ে রেখেছে, পাছা ঘুরিয়ে আসা যাবে না, আবার পিছন করে আসা যাবে না। ভাবতে পারছেন তারা কোন পর্যায়ে গেছে? তারা বলে আমরা কবর জিয়ারত করতে যাই, আপনি মাজারে গিয়ে একবার ঘুরে আসুন, আপনি দেখবেন আপনার মাথার সবটি তার ছুটে যায় মনে হয়, আশা করি আপনি বুঝতে পারবেন মাজারে কত লাখ লাখ টাকা পড়ে, কত চিঠি পড়ে, সেই চিঠিতে কি লেখা থাকে? পীর বাবা, খাজা বাবা, মঈনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জিলানী, আমাকে একটা সন্তান দাও, আমার ছেলে মেয়ে হয় না, আমার বাড়িতে বালা মুসিবত, আমার বাড়িতে বিপদ আপদ, এগুলো আমার দূর করে দাও। লক্ষ লক্ষ টাকা পয়সা দিচ্ছে, লক্ষ লক্ষ চিঠি পাওয়া যাবে, সেখানে তারা সাজদা করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করতে বলেছেন। হাদিস একটি রয়েছে, প্রথম নিষেধ করা হয়েছিল, তারপর অনুমতি দিয়েছেন। মানলাম কবর জিয়ারত করতে যাচ্ছেন, তো মাজারে কেন? একটি কবর কেন? গোরস্থান কি হলো? আপনার পিতামাতার কবর কি হলো? শুধু সেই মাজারে যেতে হবে? আর কি গোরস্থান নেই? আর কি কবর নেই? শুধু সেই মাজারে কেন আপনাকে যেতে হবে জিয়ারত করতে? লক্ষ লক্ষ কবর রয়েছে, লক্ষ লক্ষ ইমানদারের কবর রয়েছে, কেন আপনি শুধু সেই মাজারে গিয়ে জিয়ারত করে আসবেন? কেন? দুনিয়াতে কবরের অভাব পড়েছে, আর আপনি অন্য কবর কেন যান না? শুধু সেখানে আর কবর জিয়ারত মহিলাদের যেতে বলছেন, সেখানে মহিলারা তাও সেই মাজারে যায়। অতএব আমাদেরকে বুঝতে হবে, শুধু হানাফিরা বলে নয়, আমাদের আহলে হাদিসদের মধ্যে অনেকেই তারা যায়, তাদের কাছ থেকে শুনেছে তোমরা যাও, সন্তান হবে, বালা মুসিবত দূর হবে, তোমার ছেলে সুস্থ হবে, আর কত কি যে বলে, কি কি বলে বোঝায়, তারা কোরআন হাদিসের দিকে লক্ষ্য করে না। মহান আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হচ্ছে বড় জুলুম এবং অত্যাচার। অতএব আমরা যেন শিরক থেকে বাঁচতে পারি, আমাদের মহান আল্লাহ তাআলা শিরক থেকে বাঁচার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আমি আমার বক্তব্য এখান থেকে শেষ করছি, বলার মাধ্যমে ভুল হলে ক্ষমা করবেন। তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।